Eighty seven to the power nineteen minus সিক্সকে যদি এইটটি এইট দ্বারা ভাগ করা হয় তবে ভাগশেষ কত হবে? আমাদের এখানে সংখ্যাটা দেওয়া আছে eighty seven to the power nineteen minus six, তাহলে এইটাকে আমরা ভাগ করছি এইটটি এইট দিয়ে। তো আমরা এইটটি সেভেনকে আমরা কত লিখতে পারি? Eighty seven is equal to লিখতে পারি এইটটি এইট মাইনাস ওয়ান। যেহেতু আমাদের ভাগ করতে হবে তার জন্য সংখ্যাটা আমরা যত কাছাকাছি সম্ভব আনার চেষ্টা করছি। তাহলে এইটটি সেভেনকে আমরা যদি লিখি এইটটি এইট মাইনাস ওয়ান, এইটা পাওয়ার কত আছে নাইনটিন মাইনাস সিক্স, এবার পুরোটার নিচে আছে অর্থাৎ ডিভিজিবল হিসেবে আছে আমাদের এইটটি এইট। তাহলে এখানে দেখো প্রথম পার্ট যেটা আছে eighty eight minus one to the power nineteen, এখানে যদি আমরা এইটটি এইটের ডিভিশন করি তাহলে এইটটি ওয়ান এইটটি এইটটাকে এইটটি এইট দিয়ে ডিভাইড চলে যাবে এবং মাইনাস ওয়ান যেটা থাকবে সেইটা থাকবে আমাদের রিমাইন্ডার। তাহলে এখানে minus one to the power nineteen এইটা থাকবে রিমাইন্ডার, আর দ্বিতীয় ক্ষেত্রে সিক্সটা আমাদের ভাগ যাবে না, তার জন্য সিক্সটাও আমাদের রিমাইন্ডার থাকবে। এবার মাইনাস ওয়ানের পাওয়ারটা যদি ইভেন হয় তাহলে সেইটা মাইনাস ওয়ানটা প্লাস ওয়ান হয়ে যায়, যেমন মাইনাস ওয়ানের পাওয়ার যদি আমাদের টু হয় তাহলে সেইটা প্লাস ওয়ান হয়ে যায়, কিন্তু এখানে মাইনাস ওয়ানের পাওয়ার যখন অড থাকবে তখন সেইটা মাইনাস ওয়ান আকারেই বাইরে আসে। তাহলে এখানে মাইনাস ওয়ান আর এখানকার মাইনাস সিক্স, তাহলে আমাদের টোটাল এখানে ভ্যালুটা হলো মাইনাস সেভেন। এবার আমাদের কোনো সংখ্যা ভাগশেষ ভাগ করলে আমাদের রিমাইন্ডারটা নেগেটিভ আসতে পারে না। এবার যখনই রিমাইন্ডারটা নেগেটিভ আসবে তখনই একটা পয়েন্ট যেখানে আমরা যেই সংখ্যাটা দিয়ে ভাগ করেছি সেই সংখ্যাটা এর সাথে অ্যাড করে দেবো, অর্থাৎ মাইনাস সেভেনের সাথে আমরা এইটটি এইট অ্যাড করে দেবো। এবার এটা যেটা আসবে সেটা হচ্ছে আমাদের টোটাল যে নাম্বারটা ছিল তার হচ্ছে রিমাইন্ডার। তাহলে এইটটি এইট থেকে সেভেন মাইনাস করলে এটা এইটটি ওয়ান, এইটটি ওয়ানই থাকবে আমাদের এই অঙ্কের ক্ষেত্রে ভাগশেষ বা রিমাইন্ডার, যেটা অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর।